আজকের অফার, ফোন কিনতে এসে কেউ ফিরবে না ফ্রেন্ডস টেলিকম থেকে খালি হাতে। রেডমি থার্টিন সি আজকের হট একদম একদম দুর্দান্ত অফার, মাত্র আট হাজার টাকা, বক্স চার্জার সব সহকারে। আর Redmi thirteen C five G আজকের অফার মাত্র আট হাজার পাঁচশো টাকা। রেডমি টেন বক্স চার্জার সব সহকারে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। স্যামসাং এ চোদ্দো অনলি সাত হাজার পাঁচশো টাকা। আইফোন সিক্স অনলি সাত হাজার পাঁচশো টাকা। আইফোন সেভেন প্লাস অনলি বারো হাজার পাঁচশো টাকা। আইফোন এক্স মাত্র সতেরো হাজার টাকা। স্যামসাং এস টোয়েন্টি টু মাত্র একত্রিশ হাজার টাকা।
চলে এলাম ফ্রেন্ডস টেলিকমে। এখানে আপনারা পাবেন Samsung, Vivo, Redmi, Realme, Oppo, iPhone সহ বিভিন্ন ব্র্যান্ডের ইউজড ফোন। ফ্রেন্ডস টেলিকমে এই ফোনগুলোর কেমন দাম এবং মডেল সহ বিস্তারিত বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমিও অনেক ভালো আছি। ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
ঢাকা মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের ফাইভ, দোকান নাম্বার হচ্ছে ছয়শো দুই, ফ্রেন্ডস টেলিকম।
আচ্ছা, আপনার সামনে দেখতে পাচ্ছি বিভিন্ন ব্র্যান্ডের ইউজড ফোন। তো এই ফোনগুলোর মডেল এবং দাম সহ বিস্তারিত বিষয় একটু তুলে ধরেন। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে ধরবো যে Vivo, Vivo Y eighty five, in finger, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, মাত্র চার হাজার পাঁচশো টাকা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Vivo চার হাজার পাঁচশো টাকা। তো এটা কি দাম একটু কমানো যাবে না?
আপনার ভক্ত, আপনার ভিউয়ার্সদের জন্য আর একশো টাকা কমাই দিলাম, চার হাজার চারশো, চার হাজার চারশো টাকা।
একশো টাকা। ওকে,
বক্স চার্জার সবই আছে, সব বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে Vivo Y eleven, Vivo Y eleven, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সবই আছে, অনলি পাঁচ হাজার দুশো টাকা, মানে দুশো টাকা মাইনাস, অনলি পাঁচ হাজার টাকা।
Y eleven. আচ্ছা, দুশো টাকা মাইনাস। ওকে, মাত্র পাঁচ হাজার টাকা। এরপরে
এরপরে Vivo S one, Vivo S one in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সব সহ অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
S one সাত হাজার পাঁচশো টাকা। তো কিনতে আসলে কি কোনো ডিসকাউন্ট হবে?
আপনার ইয়া ভিডিও দেখে কি যদি আসে তাহলে আরও দুশো টাকা ডিসকাউন্ট করে দেবো, সাত হাজার সাত হাজার তিনশো টাকা।
দুশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো Vivo S one pro, in display fingerprint, খুবই চমৎকার একটা display.
আচ্ছা,
Vivo S one pro, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সব সহকারে। ক্যামেরা দেখতে পারেন,
হুম, ক্যামেরাটা অনেক সুন্দর।
খুবই সুন্দর একটা ক্যামেরা।
যারা ভিডিওগ্রাফি বা কন্টেন্ট ক্রিয়েট করতে চান তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস অনলি সাত হাজার আটশো টাকা,
সাত হাজার আটশো টাকা। কিছু কম রাখা যাবে না?
আরও তিনশো টাকা কমাই দিলাম, যান সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় এই ফোনটা কিনতে চাইলে চলে আসুন ফ্রেন্ডস টেলিকমে। কোনটা দেখাবেন এবার?
এবার দেখাবো ভিভো ভি ফিফটিন, গোলাপ গোলাপি কালারের সুপার অ্যামোলেড ডিসপ্লে, দেখতে পারেন খুবই চমৎকার একটা ডিসপ্লে। এটা ক্যামেরা দেখেন, সামনে দিলে পপ আপ ক্যামেরা হয়ে যাবে, পিছনে দিলে চলে যাবে।
বাহ,
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সব সহকারে অনলি আট হাজার টাকা।
আচ্ছা, অনলি আট হাজার টাকা।
বক্স চার্জার সব সহকারে, সুপার অ্যামোলেড ডিসপ্লে। এরপরে দেখাবো Vivo Y nineteen, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেখতে পারেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, বক্স চার্জার সব সহকারে,
Y nineteen, এটার দাম কেমন?
অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার।
ছয় হাজার, শুধুমাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা,
খুবই সুন্দর একটা সেট।
এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো ভিভো ওয়াই সেভেন্টিন, খুবই চমৎকার একটা সেট, ক্যামেরা দেখতে পারেন আপনি, খুবই সুন্দর ক্যামেরা,
হুম, অনেক জোস ক্যামেরা।
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, বক্স চার্জার সব সহকারে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভাই আমার ভিডিও দেখে আসলে কি পাঁচশো টাকা কমানো যাবে?
যেন আর পাঁচশো কমাই দিব, সমস্যা নেই।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকায় আপনারা এই ফোনটা নিতে পারবেন। এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে দেখো Vivo Y twenty S, Vivo Y twenty S খুবই চমৎকার একটা সেট দেখতে পারেন, বক্স চার্জার সব সহকারে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এটাকে এটাতে কি কোনো ডিসকাউন্ট আছে?
আপনার ভিডিও দেখে যে কেউ চলে আসে তাহলে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র সাত হাজার টাকা করে দেবো, বক্স চার্জার সহ।
মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন এই ফোনটি, বক্স চার্জার সহ।
হুম, অনলি সাত হাজার টাকা।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে Oppo, Oppo A fifty three, Oppo A fifty three খুবই চমৎকার একটা সেট, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহ, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেখতে পারেন, খুব চমৎকার একটা সেট, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
Oppo, Oppo A fifty three, ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই পাঁচশো টাকা কিন্তু কমাতে হবে।
যেন পাঁচশো কমাই দিলাম, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র ছয় হাজার টাকায় আপনারা এই ফোনটি পেয়ে যাবেন ফ্রেন্ডস টেলিকমে। এরপরে কোনটা দেখাবেন?
Oppo F eleven, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, box charger সব সহ আছে, বক্সও আছে, চার্জারও আছে।
F eleven,
ক্যামেরা দেখতে পারেন, খুবই চমৎকার একটা ক্যামেরা।
আসলে অনেক ভালো ক্যামেরা।
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি সাত হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সব সহকারে, সহকারে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহকারে। কিছু কমানো যাবে এটাতে?
যেন আর পাঁচশো কমাই দিলাম, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ভাই একটা বিষয় জানার আছে, আপনার এখান থেকে ফোন কেনার পরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা কিভাবে সার্ভিস দিচ্ছেন?
আমরা এক বছরের ওয়ারেন্টি দিব, আর দশ দিনের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো। দশ দিন, দশ দিনের মধ্যে কোনো সমস্যা হলে সেট নিয়ে আসবেন, সেম আরেকটা সেট দিয়ে দিব আমরা।
আচ্ছা, এখন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেউ যদি কুরিয়ারে ফোন কিনতে চায় সেই সম্পর্কে একটু বলেন।
কেউ যদি কুরিয়ারে মাল কিনতে চায় তো প্রথমে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার প্রথমে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে, তারপরে মাল হাতে পাওয়ার পরে টাকা দিব।
আচ্ছা, তো শুনলেন আপনারা কুরিয়ার ফ্যাসিলিটি সম্পর্কে। তাই আপনারা বিভিন্ন ব্র্যান্ডের ইউজড ফোন কিনতে চাইলে চলে আসুন ফ্রেন্ডস টেলিকমে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন। ভাই এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো Oppo A five three S, Oppo A three S খুবই চমৎকার একটা set.
Oppo A three S,
Oppo A three S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুবই চমৎকার একটা সেট, খুবই ফাস্ট, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার, বক্স চার্জার সব সহকারে,
তো বক্স চার্জার সহকারে মাত্র পাঁচ হাজার টাকায় আপনারা পাবেন অপোর এই ফোনটি।
সব সহকারে Oppo A three S.
তারপরে দেখাবো যে Oppo A five S, finger আছে আপনার, সবই আছে, ফিঙ্গার টিঙ্গার সুপার অ্যামোলেড ডিসপ্লে সবই আছে।
Oppo A five S, আচ্ছা,
আট জিবি র্যাম, আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি র্যাম,
ক্যামেরা দেখতে পারেন, খুবই চমৎকার একটা ক্যামেরা, খুবই সুন্দর একটা ক্যামেরা।
হ্যাঁ খুবই চমৎকার ক্যামেরা,
একটা বক্স আছে, চার্জারও আছে সহকারে, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
বক্স চার্জার সহকারে। দাম কত ভাই? পাঁচশো টাকা কি মাইনাস?
জানার পাঁচশো মাইনাস করে দিলাম, অনলি পাঁচ হাজার টাকা,
তো মাত্র পাঁচ হাজার টাকায় পাবেন আপনারা এই ফোনটি বক্স চার্জার সহকারে।
ওপো ফাইভ এস।
এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো Oppo A fifteen S, fifteen S খুবই সুন্দর একটা সেট, খুবই স্লিম, খুবই কালারটা খুবই সুন্দর, দেখতে পারেন এটার গেটআপটা খুব সুন্দর।
Oppo A fifteen S, আচ্ছা কালারটা অনেক সুন্দর,
ক্যামেরাগুলো বলেন আট জিবি র্যাম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম
দেখেন ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা দেখেন, ফ্রন্ট ক্যামেরা দেখেন, খুবই চমৎকার একটা ক্যামেরা,
অনেক ভালো ক্যামেরা। যারা ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করতে চান তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে।
খুবই চমৎকার একটা ক্যামেরা। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সবই আছে, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। এটাতে কি কিছু কম রাখা যাবে?
জানার পাঁচশো টাকা কমাই দিলাম, সাত হাজার পাঁচশো টাকা, সবই আছে, বক্স চার্জার সবই আছে।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, এরপরে?
এরপরে দেখাবো Oppo A fifty six five G, Oppo A fifty six five G খুবই চমৎকার সেট, দেখতে পারেন ক্যামেরা দেখতে পারেন, খুবই সুন্দর একটা ক্যামেরা।
আচ্ছা, হ্যাঁ অনেক ভালো ক্যামেরা,
তা আট জিবি র্যাম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, five G set, Oppo A ছাপ্পান্ন ফাইভ জি, অনলি নয় হাজার টাকা, বক্স চার্জার সবই আছে।
অনলি নয় হাজার। ভাই আরেকটু কমান, আট হাজার পাঁচশো।
জান আরও পাঁচশো টাকা কমাই দিলাম, আট হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র আট হাজার পাঁচশো টাকায় আপনারা এই ফোনটি পেয়ে যাবেন ফ্রেন্ডস টেলিকমে। এরপরে কোনটা?
এরপর হচ্ছে Oppo A thirty one, খুবই স্লিম একটা সেট, খুবই চিকুন স্লিম একটা পাতলা একটা সেট, ওপো এ থার্টি ওয়ান, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই চমৎকার একটা সেট।
Oppo A thirty one, হ্যাঁ আসলে অনেক স্লিম সেট,
এটা ক্যামেরা দেখতে পারেন, এটার বক্স চার্জার সবই আছে,
ক্যামেরাটাও ভালো।
বক্স চার্জার সবই আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি সাত হাজার টাকা।
এটাতে কি কিছু কম রাখা যাবে?
জানারা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে ভাই, thank you. এরপরে?
এরপর দেখতে পারেন Oppo A fifty five, Oppo A fifty five five G, super AMOLED display, খুবই চমৎকার একটা সেট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা,
যারা ফ্রি ফায়ার পাবজি খেলেন তার জন্য বেস্ট একটা অপশন, gaming phone, game খেলার জন্য খুবই চমৎকার একটা সেট।
এটা হচ্ছে একটা gaming phone,
ক্যামেরা দিয়ে আপনি ভিডিও ভিডিও টিডিও সবই করতে পারবেন।
হ্যাঁ ক্যামেরাটা অনেক ভালো।
আট জিবি র্যাম, বক্স চার্জার সবই আছে, অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। কিছু কম রাখা যাবে?
আরও পাঁচশো টাকা কমাই দিলাম, জান আট হাজার, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। ওকে ভাই, thank you.
এখন আমি আপনাদের কাছে রেডমির ফোন দেখাবো, Redmi thirteen C, Redmi thirteen C box charger সবই আছে, বক্স চার্জার সবই আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহকারে অনলি আপনার আট হাজার পাঁচশো টাকা।
Thirteen C, ভাই পাঁচশো টাকা মাইনাস করেন।
আরও পাঁচশো মাইনাস, অনলি আট হাজার টাকা,
তো অনলি আট হাজার টাকায় আপনারা রেডমির এই ফোনটি পেয়ে যাবেন ফ্রেন্ডস টেলিকমে।
Friends telecom. আরেকটা এরপরে দেখাবো আপনার Redmi fourteen C, Redmi fourteen C, এই দেখতে পারেন কালারটা খুবই চমৎকার একটা কালার, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার সবই আছে, বক্স চার্জার সবই আছে।
ওকে, এরপরে Redmi fourteen C, কালারটাও কিন্তু জোস ভাই।
ক্যামেরা দেখতে পারেন, খুবই জোস একটা ক্যামেরা, খুবই চমৎকার একটা সেট দেখেন।
হ্যাঁ, ক্যামেরাটাও ভালো।
বক্স চার্জার সহকারে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। ভাই পাঁচশো টাকা মাইনাস করেন,
জানারা পাঁচশো মাইনাস করে দেবেন, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায় আপনারা রেডমির এই ফোনটি পেয়ে যাবেন ফ্রেন্ডস টেলিকমে। এরপরে কোনটা দেখাবেন?
এটা দেখেন Redmi thirteen C five G, five G set, এটা থার্টিন সি ফাইভ জি দেখতে পারেন।
আচ্ছা
এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সবই আছে, বক্স চার্জার সবই আছে।
আচ্ছা,
এর প্রাইসটা হবে মাত্র আপনার নয় হাজার টাকা, five G set.
নয় হাজার টাকা Five G set নয় হাজার টাকা।
জি, খুবই চমৎকার।
ভাই কিছু কমান, আট হাজার পাঁচশো টাকা।
আর পাঁচশো টাকা কমাই দিলাম, যান আট হাজার পাঁচশো টাকা।
ভাই আপনি অনেক বড় মনের মানুষ, thank you. এরপরে Redmi ten,
Redmi ten, Redmi ten box charger সবই আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেখতে পারেন, খুবই চমৎকার একটা সেট, খুবই চমৎকার একটা সেট রেডমি টেন।
ক্যামেরাটা অনেক ভালো,
হুম, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা রেডমি টেন।
নয় হাজার টাকা। আরেকটু,
জান আরো পাঁচশো টাকা কমাই দিলাম, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপরে দেখবেন Redmi Note eight, Redmi Note eight blue কালারের হবে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুবই চমৎকার একটা সেট, বক্স চার্জার সবই সবই পাবেন, বক্স সবই পাবেন, অনলি আপনার আট হাজার পাঁচশো টাকা।
Note eight. আচ্ছা, ক্যামেরাটাও দুর্দান্ত, আট হাজার পাঁচশো টাকা। ভাই পাঁচশো টাকা কমান, মাত্র আট হাজার টাকা।
আরও পাঁচশো কমাই দিলাম, যেন আট হাজার টাকা, আট হাজার টাকা, বক্স চার্জার সব সহকারে,
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহকারে। এরপরে ভাই আপনার প্রত্যেকটা ফোনেরই তো বক্স চার্জার আছে।
বক্স চার্জার সবই পাবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে Redmi Note seven Pro, Redmi Note seven Pro খুবই চমৎকার একটা সেট, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ক্যামেরা দেখেন দুর্দান্ত ক্যামেরা, এর আপনি ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, সবই খেলতে পারবেন, গেমিং প্লাস খুবই চমৎকার সেট, ছয় একশো আঠাশ, বক্স চার্জার সবই আছে, অনলি আপনার আট হাজার টাকা।
ওকে। এটা হচ্ছে গেমিং প্লাস ফটোগ্রাফির জন্য পারফেক্ট একটা ফোন হবে। প্রাইস আট হাজার টাকা, কিছু কম হবে?
আরও পাঁচশো কমাই দিলাম, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। Okay, next
এরপরে দেখবেন Redmi A one, Redmi A one, Redmi A one, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার চৌষট্টি, খুবই চমৎকার একটা সেট।
Redmi A one, চার চৌষট্টি।
এটা আপনি ক্যামেরা বলেন, ইয়া বলেন, সব দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে চমৎকার একটা সেট।
আচ্ছা, তো ভাই এটার প্রাইস অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
ভাই আরেকটু কমান, চার হাজার পাঁচশো টাকায়।
জানারা পাঁচশো টাকা কমাই দিলাম, চার হাজার পাঁচশো টাকা।
Okay,
Realme C eleven, C eleven খুবই চমৎকার একটা সেট, খুবই চমৎকার একটা সেট, তিন তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
Realme C eleven. আচ্ছা, অনলি পাঁচ হাজার টাকা। আরেকটু কমানো যায় না?
জানারা পাঁচশো টাকা কমাই দিলাম, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। ওকে, এরপরে Realme seven.
Realme seven, Realme seven five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সবই আছে, খুবই চমৎকার একটা সেট।
আচ্ছা আচ্ছা,
এটার ক্যামেরা দেখতে পারেন, খুবই দুর্দান্ত ক্যামেরা, দেখছেন খুবই সুন্দর ক্যামেরা। এটা আপনি ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, গেমিং, এটা গেমিং ফোন কিন্তু
হ্যাঁ, অনেক সুন্দর ক্যামেরা। হ্যাঁ, গেমিং ফোন কিন্তু ক্যামেরাটাও জোস।
জোস। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন, বক্সের সব সহকারে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা মাইনাস, নয় হাজার টাকা।
যার নয় হাজার টাকা, পাঁচশো টাকা মাইনাস।
আচ্ছা,
এটা হচ্ছে Samsung S twenty two, S twenty two, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, দেখতে পারেন এটার খুবই চমৎকার একটা সেট।
Samsung S twenty two. আচ্ছা,
ক্যামেরা দেখতে পারেন, খুবই চমৎকার একটা ক্যামেরা।
হ্যাঁ, স্যামসাং এর ক্যামেরা তো বরাবরই ভালো।
আট দুশো ছাপ্পান্ন অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা অনলি।
বত্রিশ হাজার টাকা। ভাই কিছু কমান,
জানার পাঁচশো টাকা কমাই দিলাম, আর পাঁচ এক পাঁচশো এক হাজার টাকা কমাই দিলাম, যান একত্রিশ হাজার টাকা
আরেকটু কমানো যায় না? মানে একত্রিশ হাজার টাকা। আপনারা একত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন স্যামসাং এর এই ফোনটি ফ্রেন্ডস টেলিকমে।
ফ্রেন্ডস টেলিকম থেকে। এরপরে দেখবেন আপনার iPhone X, iPhone X
iPhone, আচ্ছা,
খুবই চমৎকার একটা সেট,
ওকে,
চৌষট্টি জিবি রোম, নাইনটি আপনার ব্যাটারি হেলথ।
আচ্ছা,
ক্যামেরা দেখতে পারেন, খুবই সুন্দর একটা ক্যামেরা,
আইফোনের ক্যামেরা নিয়ে তো নতুন করে বলার কিছুই নাই।
খুবই চমৎকার একটা সেট, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো। ভাই আরেকটু কমান, সতেরো হাজার।
পাঁচশো টাকা কমে দিলাম, সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
আচ্ছা, এরপরে
iPhone seven plus, iPhone seven plus খুবই চমৎকার একটা সেট, ক্যামেরা দেখতে পারেন খুবই সুন্দর।
iPhone seven plus.
এর স্টোরেজ হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হচ্ছে hundred percent, hundred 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 battery.
আচ্ছা, hundred percent battery health,
এটা প্রাইস হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। ভাই আরেকটু কমান, তেরো হাজার টাকায়।
আরও পাঁচশো টাকা কমাই দিলাম, তেরো হাজার টাকা।
ওকে, নেক্সট
নেক্সট হচ্ছে আপনার iPhone six, চৌষট্টি GB ROM, box charger সব সহকারে, বক্সও আছে চার্জারও আছে।
iPhone six ROM.
ক্যামেরা দেখতে পারেন, খুবই সুন্দর একটা ক্যামেরা।
ওকে
বক্স আর চার্জার মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো কমাই দিলাম, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
ভাই পাঁচশো কমান, মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, এরপরে কোনগুলো দেখাবেন?
এরপর দেখা হয় যে Oppo, Oppo A nine, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
Oppo, Oppo A nine.
এটা হলো গেমিং ফোন, গেম খেলার জন্য বেস্ট একটা ফোন।
আচ্ছা,
ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, সব খেলতে পারবে এটাতে। এটা ক্যামেরাটাও খুবই সুন্দর, দুর্দান্ত।
আসলে দুর্দান্ত। তো যারা গেমিং প্লাস ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে চান তাদের জন্য এই ফোনটি হতে পারে বেস্ট ফোন। ভাই প্রাইস?
আট দুশো ছাপ্পান্ন অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা, যেন পাঁচশো কমাই দিলে মাত্র সাত হাজার টাকা।
ভাই পাঁচশো কমান, তাহলে মাত্র সাত হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন অপোর এই ফোনটি। এরপরে
এরপর হচ্ছে Samsung, Samsung F eleven, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক, ছয় হাজার এমএচের ব্যাটারি,
Samsung F eleven, এত পাওয়ারফুল ব্যাটারি, তাই নাকি?
এক চার্জ দিবেন দুই দিন চলে যাবে, ছয় হাজার এমএচের ব্যাটারি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, বক্স টক্স সবই আছে, অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ভাই পাঁচশো কমান,
জানারা পাঁচশো কমা দিলে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে স্যামসাং এ চোদ্দো, এ ফোরটিন, চার চৌষট্টি জিবি রোম, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একশো আর একশো আঠাইশ।
এ ফোরটিন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কালারটা সুন্দর,
দেখতে পারেন স্যামসাং, কালারটা খুবই সুন্দর। যে আপনি নেন, এটা যারা প্রাইস রাখা যাবে আপনার আট হাজার টাকা,
আট হাজার টাকা। কিছু কমানো যাবে না?
আর পাঁচশো কমা দিলাম, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে, এরপরে
এরপর দেখতে পারেন Samsung A thirty S, super AMOLED display, in display fingerprint, টিপ দিবেন খুলে যাবে।
A thirty S, আচ্ছা,
খুবই সুপার অ্যামোলেড ডিসপ্লে, দেখেন ক্যামেরা দেখতে পারেন, খুবই চমৎকার একটা ক্যামেরা, খুবই চমৎকার একটা ক্যামেরা।
হুম, ক্যামেরাটা অনেক ভালো। আচ্ছা, ব্যাক ক্যামেরা অনেক ভালো।
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
চার চৌষট্টি, ভাই পাঁচশো কমান।
আরও পাঁচশো কমায় দিলাম যান, মাত্র আট হাজার টাকা,
ওকে, তাহলে আপনারা মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন এই ফোনটি ফ্রেন্ডস টেলিকম থেকে।
ফ্রেন্ডস টেলিকম থেকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে Samsung A thirteen, Samsung A thirteen ছয় জিবি র্যাম,
A thirteen, একদম রসমালাইয়ের মতো কালার।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় একশো আঠাইশ, দেখতে পারেন ক্যামেরাটা খুবই সুন্দর একটা ক্যামেরা,
আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর ক্যামেরা।
ছয় একশো আঠাইশ, অনলি আপনার আট হাজার পাঁচশো টাকা।
হুম, ভাই কমান, আট হাজার টাকায়।
আরও পাঁচশো কমাই দিলাম যান, আট হাজার টাকা।
ওকে ভাইয়া।
এরপর দেখবেন Samsung A ten, A ten খুবই চমৎকার একটা সেট স্যামসাংয়ের মধ্যে, আপনার খুবই সুন্দর একটা সেট, বক্স চার্জার সবই আছে, অনলি আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
A ten, আচ্ছা, ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কম, মাত্র পাঁচ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন এই ফোনটি।
ক্যামেরাটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা ক্যামেরা, পাঁচশো কমাই দিলাম যান, মাত্র পাঁচ হাজার টাকা, স্যামসাং এ টেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর দেখো Samsung M eleven,
Same Samsung M eleven, okay
eleven খুবই চমৎকার একটা সেট, খুবই সুন্দর একটা সেট দেখতে পারেন।
ওকে,
স্যামসাং এম ইলেভেন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার চৌষট্টি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
চার চৌষট্টি, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কম, মাত্র ছয় হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন স্যামসাংয়ের এই ফোনটি।
আরও পাঁচশো কমাই দিলাম, মাত্র ছয় হাজার টাকা।
সো এভরিওয়ান, আপনারা যদি নিজের বাজেট অনুযায়ী বিভিন্ন ব্র্যান্ডের ইউজড ফোন কিনতে চান তাহলে আর দেরি না করে চলে আসুন ফ্রেন্ডস টেলিকমে। এই শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের ফাইভ, শপ নম্বর ছয়শো দুই। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।